আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। মেয়ে দেখে আহসানরা বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। ওদের দেখেই ফারিহা দৌড়ে এলো। ফারিহা শেষ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারেনি। যাওয়ার জন্য যখন রেডি হচ্ছিল তখনই ওর বান্ধবী মনিরা মিতু বাসায় এসে উপস্থিত হলো। ওকেও তাই বাসায় থেকে যেতে হলো। ও অপেক্ষায় ছিল কখন মেয়ে দেখা পার্টি ফিরে আসবে। ফারিহা বলল, কি বলেছিলাম না মেয়ে পছন্দ হবে না? কাকভেজাকে খুঁজে বের করো, তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে মেয়ে পছন্দ হয়নি। কেমন হলো আমার কথা হলো তো? আহসান বলল, তোর জন্য একটা বিরাট সারপ্রাইজ আছে ট্যাক্সি। ফারিহা বলল, এই খবরদার, আমাকে ট্যাক্সি বলবি না। ওকে বলবো না, কিন্তু সারপ্রাইজটা কি সেটা তো জানতে চাচ্ছিস না। জানতে চাইবো কি? মেয়ে দেখতে গেলি তুই, আমার জন্য আবার কি সারপ্রাইজ থাকবে? থাক, শোনাবো না, শুনলে তুই হার্ট ফেলও করতে পারিস। বল, তোর হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। আহা, বল না, আবার নাও হতে পারে। ধ্যাত, ভনেতা করিস না তো ভাইয়া, বলে ফেল সারপ্রাইজটা কি। বলবো? ফারিহা বিরক্ত হয়ে জাহানারাকে ডাকলো, মা, ও মা, তোমার ফাজিল ছেলেটা এমন করছে কেন? ওকে কিছু বলবে? জাহানারা পাশের ঘরে তার বোরকা গোছাচ্ছিলেন। তিনি হেসে বললেন, তুই যেই মেয়েকে পছন্দ করেছিস তাকেই আমরা দেখে এসেছি। ফারিহা অবাক গলায় বলল, মা সত্যি? কি বলছো? সত্যি না তো কি মিথ্যে বলছি? এই জন্যই তো আহসান তোকে সারপ্রাইজের কথা বলছে। ফারিহা বলল, রাখো রাখো, বিস্ময়টা আমি হজম করে নিই। কি বলছো তোমরা এসব? ভাইয়া সত্যি? হুম, পুরোটাই সত্যি। তবে ব্যাপারটা একদমই কাকতালীয়। মা তো তাকে দেখে জড়িয়ে ধরল, বলল, আরে এই মেয়েকে তো আমি চিনি। বৃষ্টির দিনে এ মেয়ে আমার বাসা থেকে ভুনা খিচুড়ি না খেয়ে চলে এসেছিল। ফারিহা বলল, তারপর? তারপর আর কি, মা বিস্তারিত খুলে বলল, তুই যে তাকে ছাড়া কাউকে ভাবি ডাকবি না সেটাও বলল। ফারিহা বিস্মিত অবস্থাটা কাটিয়ে উঠতে পারছে না। তার বিশ্বাসই হতে চাইছে না এমন কিছু ঘটেছে। বিশ্বাস না করেও উপায় নেই। মা অন্তত বানিয়ে কিছু বলবে না, তার মানে ঘটনা 100% সত্যি। ফারিহা বলল, তারপর? তারপর মেয়েটা তোদের দেখে কি বলল, খুশি হয়নি?
খুশি হয়েছে? আমার সঙ্গে তো তার অনেক কথা হলো। তাই নাকি? কি কথা হলো বল না ভাইয়া। উহ, তোকে তো বলা যাবে না, এগুলো হলো বড়দের কথা। তুই হচ্ছিস বাচ্চা একটা মেয়ে, তুই কেন বড়দের কথা শুনবি? ঠিক আছে, না বললে নাই। তোর পেটের ভেতর থেকে কথা ক্যাসে বাহার কান্না হ্যায় ও মেরা মালুম হে। এখন বল, বিয়ের দিন তারিখ কবে ঠিক হয়েছে? জাহানারা বললেন, এ মাসের 19 তারিখে। ফারিহা বলল, তার মানে আর 10 দিন পর? হুম, তাহলে তো সময় বেশি বাকি নেই। আহসান বলল, তাই তো দেখছি। ফারিহা বলল, আগেই বলে রাখছি, আমি কিন্তু আমার সব ক্লাসমেটকে দাওয়াত করব। ওরা লেখক আহসান হাফিজের বিয়ে খাওয়ার জন্য মুখিয়ে আছে। জাহানারা বললেন, শুধু তোর বান্ধবীরাই না, ওদের মা বাবাদেরকেও দাওয়াত দিয়ে দিস। আমার একমাত্র ছেলের বিয়ে, ইনশাআল্লাহ বিরাট আয়োজন করব। ফারিহা আনন্দে ধেই ধেই করে নেচে বলল, অনেক মজা হবে তাই না ভাইয়া? আহসান বলল, হবে হয়তো। উত্তরা কনভেনশন সেন্টারে সন্ধ্যায় আহসানের বইয়ের প্রকাশনা উৎসব আছে, সময় মতো পৌঁছাতে হবে। সময়কে অবহেলা করা আহসানের ধাতে নেই। আহসান মোটর বাইক নিয়ে দ্রুত বেরিয়ে পড়ল। প্রকাশনা উৎসব চলল রাত 10টা পর্যন্ত। অনুষ্ঠান শেষে অটোগ্রাফ শিকারীদের ভিড়ে হারিয়ে গেল আরো আধা ঘন্টা। প্রতিবারই অটোগ্রাফ দিতে গিয়ে আহসান শিহরিত হয়। ওর জনপ্রিয়তা বাড়ছে। শিহরণ এই জন্য না, যখন পাঠকরা অটোগ্রাফ নিতে ভিড় করে, আহসান তাকিয়ে দেখে টুপি পাঞ্জাবিওয়ালা পাঠকদের পাশাপাশি অটুপিওয়ালাও ইসলামী সাহিত্যের প্রতি ঝুঁকছে। তখন শিহরণে আনন্দে আহসানের মন ভরে যায়। খুশিতে চোখে পানি চলে আসে। খুশিতে চোখের পানি আরো একদিন এসেছিল আহসানের। ঐতিহাসিক 5ই মের দিন, শাহ শফি হুজুরের ডাকে যেদিন সর্বস্তরের নবীর প্রেমিক শাপলা ছুটে এসেছিল, আহসান কান্না ধরে রাখতে পারেনি। কিছুক্ষণ পর পরেই চোখ ভিজে উঠছিল আনন্দে। আহসান সকাল থেকেই সেদিন কাঁচপুর ব্রিজের কাছাকাছি ছিল। একটা পত্রিকার হয়ে কাজ করার সুযোগ পেয়েছিল তখন। অবরোধের খবর সংগ্রহের দায়িত্ব ছিল তার উপর। পূর্বাঞ্চল থেকে আসা হেফাজত কর্মীদের এক একটা মিছিল তাকে প্রেরণা যোগাচ্ছিল। রাস্তার দুই দিকে স্থানীয় লোকদের স্বেচ্ছাশ্রমে তরমুজ, শশা, শরবত ইত্যাদি বিলিয়ে দেওয়ার ঘটনা দেখে আহসানের চোখ অজান্তেই ভেজে উঠছিল। মাদ্রাসার ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ, এমনকি যে লোকটা জীবনে কখনো নামাজ পড়েনি সেও ইসলাম প্রেমিক, নবী প্রেমিকদের এই কাতারে এসে দাঁড়িয়েছিল। এমন স্বতঃস্ফূর্ত এই আন্দোলন সন্ধ্যা মিলিয়ে যেতে না যেতেই কি এক অমানিসার অন্ধকারে ডুবে গেল। শাপলা চত্বর আন্দোলন নিয়ে অনেকেরই সমালোচনা করতে শুনেছে আহসান। অবাক ব্যাপার হলো, এদের মধ্যে ওর বন্ধু জহিরও একজন। 6 এপ্রিল ভোরবেলা জহির ফোন কলে বলল, হেফাজত এইটা কি করলো? কি ভয়াবহ তাণ্ডবটাই না চালালো।
আহসানের মন এমনিতেই খারাপ ছিল, জহিরের ফোন পেয়ে মেজাজটাও গেল বিগড়ে। আহসান অবাক গলায় বলল, বন্ধু তুইও এসব বলছিস? হ্যাঁ, যা সত্য তাই তো বলছি। মিডিয়া লাইভ দেখিয়েছে, এরপর তো আর সত্য অস্বীকার করা যায় না, তাই না? আহসান চড়া মেজাজ যতটা সম্ভব নামিয়ে নিয়ে শীতল গলায় বলল, ঠিকই বলেছিস বন্ধু। তোর তাণ্ডবগুলো কোথায় হয়েছিল? বায়তুল মোকাররম, বঙ্গবন্ধু, এনটিভি। হেফাজত তখন কোথায় সমাবেশ করেছিল? শাপলা চত্বরে। হেফাজত শাপলায় থেকে বঙ্গতে কিভাবে তাণ্ডব চালাতে পারে? জহির চুপ, কোনো কথা বলছে না। আহসান বলল, চুপ করে আছিস কেন? কথা বল। তুই শাপলা চত্বর গিয়েছিলি তো? না। মাথা খারাপ? আমার এক কাজিন গিয়েছিল। কাজিন কি করে? কওমি মাদ্রাসায় পড়ে। তোর সেই কাজিন কি কোনো জঙ্গলি দলের সঙ্গী? না, ও খুব ভদ্র ছেলে। তাইলে তো তোর কাজিন তাণ্ডব চালানোর কথা না। না, ও এগুলোর মধ্যে নাই। হেফাজত তাণ্ডব চালিয়েছে বললি, তোর কাজিনও তো হেফাজতের সদস্য। জহির থতমত খেয়ে বলল, না মানে সবাই তো আর তাণ্ডব চালায়নি। আহসান বলল, ঠিক আছে, বুঝতে পারছি কথা বলতে তোর কষ্ট হচ্ছে। আচ্ছা, শাপলার সমাবেশে লোকজন বেশি ছিল নাকি তাণ্ডবে? সমাবেশে তো অনেক লোক ছিল। ওকে, তোর কথাই না হয় ধরে নিলাম। অল্প কিছু হেফাজত তখন তাণ্ডব চালিয়েছে। এত বিশাল জনসমুদ্রের সবাই তো আর সুশৃঙ্খল না। কিছু উচ্ছৃঙ্খল লোক ঝামেলা করতেই পারে, অথবা কেউ কেউ রাজনীতির স্বার্থেও ব্যবহার হয়ে থাকতে পারে। কিন্তু বাকি সর্বস্তরের লক্ষ লক্ষ লোক যে কিছু দাবি দাওয়া নিয়ে গিয়েছিল, সেগুলো কি ইসলাম বিরোধী ছিল? না। তুইও তো মুসলিম, তাহলে ধর্মের পক্ষে কথা বলতে তুই গেলি না কেন? কোথায় ছিলি তুই? ঘরে ছিলাম, টিভিতে এসব দেখছিলাম। তোর তো লজ্জা হওয়া উচিত। শুধু লজ্জা না, মাথায় মরে যাওয়া উচিত। কেন? কি যা তা বলছিস? কেন মরে যাওয়া উচিত বুঝতে পারছিস না? বাংলাদেশের এত মানুষ দূর দূরান্ত থেকে ধর্মের পক্ষে, প্রিয় নবীজির শানে বেয়াদবের শাস্তির পক্ষে কথা বলতে এসেছিল, আর তুই মহিলাদের মতো ঘরে বসে বসে ধর্মপ্রাণ মানুষদের পিন্ডি চটকাচ্ছিস। সি, লজ্জাদেরও লজ্জা হওয়া উচিত তোকে দেখে। জহির আর কোনো কথা বলল না, ফোন কেটে দিল। আহসান বলতে যাচ্ছিল, দিনের বেলা লাইভ নিয়ে এত আগ্রহ দেখাচ্ছিস, মধ্যরাতের পরে কি হয়েছিল সেটা দেখিসনি? নাকি ধর্মপ্রাণ জনগণের লাশের প্রতি তোর কোনো আগ্রহই নেই? সম্মানিত হাজিরিন, একটা কথা না বললেই না, আল্লাহ রব্বুল আলামিন আমাকেও এই হেফাজতের লং মার্চে অংশগ্রহণ করার তৌফিক দান করেছিল। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হায়াত দারাজ করেছেন, এজন্য আমি আবার ফিরে এসেছি। আল্লাহ যদি সেদিনও আমার রুহটা নিয়ে নিত, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হতাম। এরকম মুহূর্ত সামনে আর পাবো কিনা জানি না, তবে যদি পাই সর্বসময় আমি প্রস্তুত থাকব আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে। আশা করি আপনাদের অন্তরেও একই নিয়ত থাকা উচিত। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। চলুন ঘটনায় চলে যাই। সেটা আর বলা গেল না, জহির এর আগে ফোন বন্ধ করে ফেলেছিল। প্রকাশনা উৎসবের স্টেজ থেকে নেমে আসতে আহসান দেখল জহির দাঁড়িয়ে আছে। ইদানিং প্রায় জহিরকে ওর আশেপাশে দেখতে পাওয়া যায়। আহসান বলল, কি রে, এখানে দাঁড়িয়ে কি করছিস? এতক্ষণ তোর অনুষ্ঠান দেখছিলাম, ভাবলাম তুই বের হলে একসঙ্গেই ফিরব। অনুষ্ঠানের খবর পেলে কি করে? পত্রিকা দেখে। ও ভালো। আচ্ছা, সেদিন এমন করলি কেন? টাকাটা না নিয়ে না খেয়ে চলে এলি কেন? তোর কাছ থেকে আর টাকা নিতে ইচ্ছে করছিল না। অনেক তো দিয়েছিস, আর কত? আহসান বলল, চল কোথাও বসে কথা বলি। জহির বলল, না, আজ বরং বাসায় চলে যাই, রাত তো কম হয়নি। আহসান বলল, এমনিতেও এখানে আমাকে আরো কিছুক্ষণ দেরি করতে হবে, কিছু ফর্মালিটিস আছে, তুইও থাক আমার সঙ্গে। জহির বলল, মনটা ভালো নেই বন্ধু, তাই এদিক সেদিক ঘোরাঘুরি টাইম পাস করছি। কি হয়েছে? ভাবির সঙ্গে আবারও ঝগড়া করেছিস? আবারও বলছিস কি? ঝগড়া কবে না হয়েছে? 5 দিন ধরে বাপের বাড়ি গিয়েছে, আসার নাম নেই। ওর ভাইকে পাঠিয়ে ছেলেটাকেও নিয়ে গেছে। সংসার আমার বিরান হতে চলেছে, এভাবে আর পারি না রে ভাই। এতে মন খারাপ করার কি আছে? রাগ ভাঙিয়ে ভাবিকে বাসায় নিয়ে এলেই তো হয়। তোর ভাবি স্পষ্ট বলে দিয়েছে সে আর আসবে না, আমি যেন কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা না করি। আহসান বলল, এটা হয়তো তার অভিমান, কদিন গেলেই ঠিক হয়ে যাবে। তোর ব্যবসার কি খবর? শুরু করেছিস? এখনো শুরু করিনি, করব। ব্যবসাটা কিসের বললি না তো? ব্যবসা নিয়ে এখন ভাবতে ইচ্ছে করছে না, সংসারে সুখ নাই, ব্যবসা দিয়ে কি হবে? আহসান বলল, তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি, তোকে আমি একটা ভালো পরামর্শ দিই। তুই 4 মাসের জন্য তাবলিগে চলে যা, ওখান থেকে এসে ভাবিকে নিয়েও মাস্তরাত জামাতে বের হবি। ভাবির মধ্যে দিন আসলে সংসারেও সুখ আসবে। কি বললাম বুঝতে পারছিস তো? বুঝেছি, আসলে আমিও সেটাই ভাবছি। জানিস আরিয়ান সেদিন কি বলে? বলে, বাবা তুমি তাবলিগে যাও না কেন? আমার স্কুলের বন্ধু রাফসানের বাবা তো সবসময় তাবলিগে যায়, ওর বাবাটা খুব ভালো। আহসান হেসে বলল, দেখেছিস তোর ছেলেটাও ভালোটা বোঝে, তোকেই কেবল আমি বোঝাতে পারি না। উত্তরা থেকে বাসায় ফেরার পথে পলাশী মোড়ের কাছে আসতেই 3-4টা ছেলে আহসানের মোটর বাইকের গতি রোধ করে ঘিরে দাঁড়ালো। জায়গাটা অন্ধকার, রাত বাজে 12টা, আশেপাশে কোনো মানুষজন নেই, শুধু শিকল দিয়ে বাঁধা কয়েকটা খালি রিক্সা আর ডাস্টবিনের পাশে শুয়ে থাকা লাওয়ারিশ কুকুর ছাড়া আর কাউকে দেখা যাচ্ছিল না। ছিনতাইকারীদের মধ্যে একজন ছাড়া বাকি ছেলেগুলোর হাতে ধারালো খুর।
আবছা আলোয় খুরের ধারালো অংশগুলো চকচক করছে। গভীর রাতে চোখের সামনে খুর বা ছুরি জাতীয় জিনিস নড়াচড়া হতে দেখলে যে কারো ভয় লাগার কথা, আহসানেরও লাগছে। খুর নাচিয়ে ওদের মধ্যে থেকে একজন বলল, কোন রকম চালাকি করার চেষ্টা না করলেই ভালো হবে। সুস্থ শরীর নিয়ে বাড়ি পৌঁছাতে পারবেন, যা আছে দিয়ে দেন। জহির বলল, ভাই, আমাদের সঙ্গে তেমন কিছু নেই, আমরা একটা অনুষ্ঠান থেকে বাসায় ফিরছি, আমাদের ছেড়ে দিন প্লিজ। আহসান এর আগেও এরকম পরিস্থিতিতে পড়েছে, ওর অভিজ্ঞতা বলছে এদের সঙ্গে বাড়াবাড়ি মোটেও সুখকর না, পরম যত্নে সবকিছু এদের হাতে তুলে দেওয়াই মঙ্গলজনক। আহসান কাঁধের ল্যাপটপের ব্যাগ, পকেটের মোবাইল ফোন আর টাকা বের করে ওদের হাতে দিতে যাবে, তখনই হঠাৎ বিপরীত দিক থেকে আসা ট্র্যাকের হেডলাইটের আলোয় খুরবিহীন ছেলেটাকে সে চিনে ফেলল। খপ করে ছেলেটার হাত ধরে বলল, এই তুমি শামীম না? শামীমদের বাসাটা একটা ঘুপচি গলির একদম শেষ মাথায়। গলিপথের ময়লা ড্রেন থেকে দুর্গন্ধ এসে নাকে লাগছে। আহসান আর জহির ছোট্ট একটা ঘরে বসে আছে। ঘরটাতে 40 বা 60 পাওয়ারের একটা বাতি মিটমিট করে জ্বলছে। শামীমই জ্বালিয়ে দিয়ে গেছে বাতিটা। ঘরে কোনো খাট বা ফার্নিচার কিছুই নেই। দুটা প্লাস্টিকের টুলে ওরা দুজন বসে আছে। ওদের সামনে ফ্লোরে পাতা বিছানায়। মশারির ভেতর একজন 50 ঊর্ধ্ব ভদ্রলোক ঘুমিয়ে আছেন। পাশের ঘরে ফিসফিস কি যেন কথা হচ্ছে। বোঝা যাচ্ছে শামীম ছাড়াও ওই ঘরে অন্য কেউ আছে। 10 মিনিট পর শামীম একটা ট্রেতে করে 3টা সল্টেজ বিস্কিট ও 2 কাপ চা নিয়ে এলো। আহসান বলল, এগুলো আবার আনতে গেলে কেন? আমরা তো এখন বাসায় চলে যাব। শামীম লজ্জিত গলায় বলল, দুঃখিত, আপনারা এখনো রাতের খাবার খাননি। আপা বলল, আপনাদের সামনে দেবার মতো ঘরে কিছু নেই, তাছাড়া অনেক রাত হয়ে গেছে, কোনো দোকানপাটও খোলা থাকবে না এই সময়। আহসান বলল, আমি তোমার বাসায় এসেছি তোমার পরিবর্তনের ঘটনাটা শুনতে, কিছু খেতে নয়, তুমি বসো। শামীম আহসানের ছাত্র। আহসান একটা মাদ্রাসায় সপ্তাহে 3 দিন পার্ট টাইম ক্লাস নেয়। শামীম সেখানে তাইসির জামাতে পড়ত। প্রচন্ড মেধাবী ছেলে, সব পরীক্ষায় বরাবরই ফার্স্ট হতো। নিরীহ এই স্বল্পভাষী ছাত্র হিসেবে সবাই ওকে খুব পছন্দ করত। কথা বলতো পরিষ্কার শুদ্ধ ভাষায়। শিক্ষক এবং ছাত্রদের সঙ্গে ভদ্র ব্যবহারের জন্য আহসান ওকে একবার পুরস্কৃত করেছিল। শাপলা চত্বরের ঘটনার পর থেকে শামীমকে আর মাদ্রাসায় দেখা যায়নি। আহসান বলল, বলো শামীম, কি ঘটেছিল তোমার জীবনে যে তোমার মতো একজন মেধাবী ছাত্রকে শেষ পর্যন্ত ছিনতাইকারীর খাতায় নাম লেখাতে হলো? শামীম হাতের ট্রে থেকে চায়ের কাপ দুটো আহসানদের হাতে তুলে দিয়ে ফ্লোরে পাতা বিছানায় এক কোনায় বসলো। বলল, কি আর হবে হুজুর এগুলো শুনে? তুমি বলো, আমাকে সত্যিটা জানতেই হবে। সত্যিটা না জানলে আমার মনে হবে আমি আমার এক ছাত্রকে মানুষ করতে পারিনি। আমার কোনো অবহেলায় ও শেষে ছিনতাইকারী হয়েছে। আমার কোনো অবহেলায় ও আমার কোনো অবহেলায় ও শেষে ছিনতাইকারী হয়েছে। এটাও বলো, ৫ই মের পর কেন তুমি মাদ্রাসায় যাওনি? শামীম বলা শুরু করলো, আব্বা আর আমি ৫ই মে বিকেলের পর থেকে শাপলা চত্বরে ছিলাম। স্টেজের ঠিক বামে ব্যাংক বিল্ডিং এর পাশে বসেছিলাম আমরা। রাত 10টার পর আব্বাকে বললাম, আব্বা চলুন বাসায় চলে যাই, এখানে রাতে থাকাটা ঠিক হবে না, ঝামেলা হতে পারে। পরিস্থিতি যদি ঠান্ডা হয়, বাসা তো আর দূরে না, আমরা আবার আসব। আহসান মনোযোগ দিয়ে শুনে যাচ্ছিল শামীমের কথা। জহিরও চায়ের কাপে আর চুমুক দিচ্ছে না। শামীম বলে চলল, আব্বা বললেন, তোর কি মাথা ঠিক আছে? এখানে লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে এসে খোলা আকাশের নিচে বসে আছে, আর আমরা বাসায় গিয়ে আরামে থাকবো? যেতে হয় তুই যা, পরিস্থিতি যা হয় হবে, আমি এই নবী প্রেমীদের ছেড়ে কোথাও যাব না। গভীর রাতের অন্ধকারে যখন চারিদিক থেকে অতর্কিত গোলাগুলি শুরু হলো, সবাই ছোটাছুটি করছিল। ছোটাছুটির মধ্যে হঠাৎ দেখি আব্বা আমার সঙ্গে নেই। আমি চিৎকার করে ডাকছিলাম আব্বাকে, আর পাগলের মতো খুঁজছিলাম। অনেকেই বলছিল, এখন খোঁজাখুঁজি করে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি নিরাপদ জায়গায় আশ্রয় নাও। সিদ্ধান্ত নিলাম আব্বাকে না পাওয়া পর্যন্ত কোথাও যাব না। আমার কেবলই মনে হচ্ছিল এখান থেকে আব্বার এবং আমার কারোই আর কোনোদিনও বাসায় ফেরা হবে না। মা আর আপার চেহারা চোখের সামনে ভাসতে লাগলো। আহসানের চোখের পলক পড়ছে না, নিঃশ্বাসের শব্দ যেন বন্ধ হয়ে গেছে জহিরেরও। মনোযোগ দিয়ে শুনছে শামীমের কথা। শামীম বলল, এরপর গোলাগুলির গগন বিরোধী আওয়াজ আর লোকজনের ছোটাছুটিতে কখন জ্ঞান হারিয়েছি জানি না। জ্ঞান ফিরল ভোরবেলা। ভোরের আবছা আলোয় দেখলাম আমার কিছুটা দূরে একটা ভবনের সিঁড়ির উপরে আব্বা উপর হয়ে পড়ে আছে। ভেবেছিলাম মারা গেছেন। আমি ক্লান্ত দুর্বল শরীর নিয়ে আব্বার কাছে গেলাম। আব্বা ক্ষীণ স্বরে বললেন, শামীম রে, আমার পা দুটো মনে হয় নেই। আমি আব্বার পায়ের দিকে তাকালাম, ধরলাম, সেগুলোকে পা মনে হচ্ছিল না, হাড্ডিবিহীন অসার কিছু গোস্তের পুটলি বলে মনে হচ্ছিল। সাদা প্যান্টের কিছুটা সরিয়ে দেখলাম ভেতরে যে পা দুটো ছিল সেগুলোকে কেউ প্রচন্ড আক্রোশে থেতলে দিয়েছে। শামীম আর কথা বলতে পারছে না, হেঁচকি দিয়ে কাঁদছে। পাশের ঘর থেকেও শোনা যাচ্ছে হেঁচকির শব্দ। সেই সম্ভবত শামীমের আপা। আহসান বলল, তোমার বাবার কি হলো এরপর? তিনি ভালো আছেন তো? শামীম বলতে পারছিল না। পাশের ঘরে যাকে শামীমের বড় আপা বলে ভাবা হচ্ছিল, সে দরজার আড়াল থেকে বলল, হসপিটালে নেওয়ার পর আব্বার পা দুটো কেটে বাদ দেওয়া হলো।
সুখে দুঃখে মা বিদায় নিলেন আমাদের ছেড়ে। আব্বার ভালো একটা চাকরি ছিল, সাজানো গোছানো সুন্দর সংসার ছিল আমাদের। এক রাতের নৃশংসতায় সব শেষ হয়ে গেল। এখন খোরা পা নিয়ে আব্বা সারাদিন ঘরে বসে মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকেন। আর একমাত্র উপার্জনক্ষম ভাইটা কোনো কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় ছিনতাই করে বেড়ায়। শুনলেন তো আমাদের করুণ কাহিনী। কি করবেন এখন? জানি আপনাদের কিছুই করার নেই, কিছু করতেও হবে না। আমাদের অসহায়ত্ব দেখতে এসেছেন, এতেই আমরা খুশি। সম্মানিত হাজিরিন, ওই রাত্রে আমিও মসজিদের মধ্যে আটকা পড়েছিলাম। বাইরে গোলাগুলি হচ্ছিল, কোন রকম প্রাণে বেঁচে মসজিদের মধ্যে ঢুকেছিলাম। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে বাসায় ফিরে নিয়ে এসেছেন। শামীমের বড় আপার শেষের কথাগুলো কিছুটা ঝাঁঝালো শোনাচ্ছিল। শামীমের কান্না ততক্ষণে দমিত হয়েছে। সে বলল, আপা, ওনার সঙ্গে এভাবে বলছিস কেন? উনি আমার হুজুর হন। তোর হুজুর দেখে কি কিছু বলা যাবে না? গত কয়েকটা বছর ধরে তুই পড়াশোনা করা, মাদ্রাসায় যাওয়া ছেড়ে দিয়েছিস। কেন যাস না? কি করিস, কেন করিস? এই খবর তোর হুজুররা কোনোদিন নিয়েছেন? এটা কি ওনাদের কর্তব্যের মধ্যে পড়ে না? নাকি ডেকে ডেকে মাঠে নামানো পর্যন্তই ওনাদের কাজ শেষ? আমরা তো আমাদের কলেজের ইসলামিয়াত বইতেও পড়েছি, ধর্মযুদ্ধে ক্ষতিগ্রস্তদের অন্যান্যরা সাহায্যের হাত বাড়িয়ে দিত, খোঁজ খবর নিত, আর ওনারা বুঝি মাদ্রাসায় কিতাবে এগুলো খুঁজে পাননি? শামীমের বড় আপা কথা বলছিল উত্তেজিত অথচ চাপা আওয়াজে। প্রতিটি কথায় আহসানের মাথাটাকে নিচু করে দিচ্ছিল। ফ্লোরের বিছানায় যে লোকটি ঘুমাচ্ছিলেন তিনি শব্দ শুনে হাতের উপর ভর করে উঠে বসার চেষ্টা করে বললেন, সাইমা, তুই চুপ করবি? ওনারা মেহমান মানুষ, মেহমানের সঙ্গে এভাবে কথা বলা কোথা থেকে শিখলি তুই? লোকটির ডাক শুনে সাইমা শান্ত হলো। শামীম লোকটিকে ধরে উঠিয়ে বসালো। আহসান বলল, আসসালামু আলাইকুম। শামীম বলল, ইনি আমার আব্বা। আহসান এতক্ষণে চিনতে পারল শামীমের আব্বাকে। এই চেহারা আহসানের চিরচেনা হওয়ার কথা। শামীম যখন মাদ্রাসায় পড়তো তখন কয়েকবারই এই মুখটি দেখেছে সে, অথচ এখন চিনতেই কষ্ট হচ্ছে। চিন্তায় অসুস্থতায় সেই চিরচেনা মুখটি আর নেই। 50 বছর বয়সে সেখানে লেগেছে সত্য রোদের ছাপ। আহসান ইতস্তত গলায় বলল, আমাকে চিনতে পারছেন বোরহানউদ্দিন সাহেব? আমি আহসান, শামীমের শিক্ষক। আপনি এখন কেমন বোধ করছেন? বোরহানউদ্দিন সাহেব দুর্বল কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, সবই তার ইচ্ছা, তিনি যেমন রেখেছেন। চোখের জাতি নষ্ট হয়ে গেছে আমার, বোধশক্তিও অচল হয়ে যাচ্ছে দিন দিন। কাউকে আর এখন ঠিকঠাক চিনতে পারি না। আপনি শামীমকে ভুল বুঝবেন না, ও কোনো ছিনতাইকারী না।
ওই ছেলেগুলো ওকে জোর করে সাথে নিয়ে গেছে, না গেলে ওর বোনের ক্ষতি করবে বলেছে। ইতরগুলোর হাত থেকে নিজের বোনের সম্মান বাঁচাতেই ও আজকে যেতে বাধ্য হয়েছিল। আহসান বলল, আমাকে মাফ করবেন জনাব, আমি শামীমকে ভুল বুঝিনি। আমি জানি আমার ক্লাসে সেই ভদ্র ছেলেটা এমনি এমনি এ পথে নামেনি, এর পেছনে নিশ্চয় বিরাট কারণ রয়েছে। আমি শুধু অন্তরালের কারণটাই খুঁজতে এসেছিলাম। এসে ভালোই হয়েছে, অন্তরালের অনেকটা জানতে পেরেছি। দরজার আড়াল হতে সায়মা লজ্জিত গলায় বলল, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, আপনাদের সঙ্গে যাচ্ছে তাই আচরণ করেছি বলে। প্লিজ আমাকে ক্ষমা করুন। আসলে আমার মাথাটা ঠিক ছিল না, তাই কি বলতে কি বলে ফেলেছি। আহসান বলল, আপনি একটা কথাও মাপ চাওয়ার মতো বলেননি, প্রত্যেকটা কথাই আমার চোখ খুলে দিয়েছে। আমাদের ব্যর্থতা যে শাপলায় আহত বা নিহতদের পরিবারের খোঁজখবর আমরা সেইভাবে নিতে পারিনি। সায়মা উচ্ছ্বসিত গলায় বলল, আমি আপনার বেশ কয়েকটা লেখাই পড়েছি। আপনার লেখার একজন ভক্তই বলতে পারেন। শামীমের কাছে কিছুক্ষণ আগে যখন শুনলাম আপনি আমাদের বাসায় এসেছেন, নিজেকে সৌভাগ্যবতী বলে মনে হচ্ছিল। অথচ কি দুর্ভাগ্য দেখেন, প্রিয় লেখককে যে আপ্যায়ন করব সেই সামর্থ্যটুকু নেই। সাইমার কথা শেষ না হতেই আহসান বলল, এ নিয়ে এত টেনশনের কিছু নেই, আপ্যায়নটা বড় কথা নয়। আপনি পড়াশোনা করেছেন কতদূর? সাইমা কিছু বলল না, সম্ভবত বলতে চাচ্ছে না। বোরহানউদ্দিন সাহেব বললেন, কোন রকমে হায়ার সেকেন্ডারিটা দিতে পেরেছিল, পড়াশোনাটা আর চালিয়ে যেতে পারেনি। ওর মা মারা গেল, এখন তো সংসারটা ওকেই সামলাতে হচ্ছে। আহসান ঘড়ি দেখল। এই পরিবারের করুণ কাহিনী শুনতে শুনতে ঘড়িটা কখন দুটোর কাটা পার করেছে বুঝতে পারেনি। আহসান বলল, আজ আমি উঠছি, অনেক রাত হয়েছে, বাসায় মা নিশ্চয় টেনশন করছেন। শামীম, তুমি কালই আমার সঙ্গে দেখা করবে, আর এসব বাজে ছেলেদের সঙ্গে আর নয়। পড়াশোনাটা আবার শুরু করো, বাকিটা আমি দেখছি ইনশাআল্লাহ। ঘুপচি গলিপথে বেরিয়ে আহসান বলল, দেখলি তো এদের ফ্যামিলিটা? তোর কি মনে হয় শামীম আর তার আব্বার মতো মানুষেরা সেদিন তাণ্ডব চালাতে সন্ত্রাস করতে গিয়েছিল? ওরা সেদিন ধর্মবিদ্রোহীদের বিপক্ষে প্রতিবাদ করতে এবং ধর্মের পক্ষে কিছু দাবি দাওয়া নিয়ে গিয়েছিল। এটাও এক ধরনের জিহাদ। জিহাদ কখনো সন্ত্রাস নয়, সন্ত্রাস সন্ত্রাসেরই, সন্ত্রাস কখনো জিহাদ নয়। এই দুটোকে তোরা একসঙ্গে গুলিয়ে ফেলছিস, ইচ্ছে করেই নাকি না জেনে, এটা তোরাই ভালো জানিস। ভুল ভেঙেছে জহিরেরও। শাপলা চত্বরের ঘটনা নিয়ে ও যা কিছু ভেবেছিল, ওর সেই ভাবনাগুলো যে অবান্তর ছিল, শামীমদের বাসায় এসে এর অনেকটাই আজকে প্রমাণিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।